সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি স্লিংশট তৈরি করব গ্রামীণভাবে টিউব রাবার দিয়ে। স্লিংশট বানানোর জন্য প্রথমত আমাদের যে সমস্ত জিনিস প্রয়োজন সেই সমস্তগুলো আমরা এখানে নিয়ে নিয়েছি। একটি কট সুতো, 2 পিস রাবার, 2 2 4 পিস রাবার, কারণ আমরা এখন 4 4 8 শিকির একটি গুলাল তৈরি করব। একটি চামড়া, যথা ইংরেজিতে পাউচ বলে, দুইটি ছোট রাবার এবং দুইটি হাফ সেন্টি লাম্পা রাবার আর কস্টিপ। এই সমস্ত কিছু সমন্বয়ে আমরা এখন একটি স্লিংশট তৈরি করব। এরপরে আমরা এটিকে চালিয়ে দেখাবো যে এটির পারফরমেন্স কীরকম। তো ভিডিওর সাথেই থাকুন। প্রথম আমরা এই পাউচের ভেতরে এই সুতোটা ঢুকাবো। যেহেতু এই পাউচের ছিদ্রটা অতি ক্ষুদ্র, তাই এই দুটো রাবার একসঙ্গে এটার ভিতরে প্রবেশ করতে পারবে না। তো দেখুন, এই যে আমাদের সুতো প্রবেশ করানো শেষ। এখন এই দুটো রাবারের হাফ একটু একটু বরাবর টেনে এই যে এরকম বরাবর এই যে আমাদের পাউচের ভেতর আমাদের রাবার প্রবেশ করানো শেষ। এগুলোকে আনুমানিকভাবে এখন দুই সাইডে একটু হালকা বরাবর সমান রেখে আমাদের স্লিং শটে বাঁধতে হবে। এই মাথাটা পরেও আমরা সমান করতে পারবো। সো এখন না বলা রেখে আমরা এটা আগে বেঁধে নিই। এই যে এরকম সাইজের একটা লম্বা রাবার এখানে এই যে আমরা সবসময় লক্ষ্য রাখবো যে আমাদের যখন বানটা এইটুকু পর্যন্ত এই সাইডে প্যাকটা নিয়ে নেবে, এই যে রাবারটাকে হালকা চেপটিয়ে এর উপর দিয়ে নিয়ে আবার এভাবে পিছনে যখন আমরা বাঁধবো তখন এটা টানলে যেন এই যে এটা একেবারে এটার বরাবর থাকে। এই যে আমার এটা এখনো বরাবর আসেনি, আমার আরও 2-3 প্যাচ দিতে হবে।
এই যে এখন লাস্ট এটার উপরে একটি গাঁট দিয়ে এই যে আঙ্গুলের উপর সিম্পলি আঙ্গুলের উপর দিয়ে একটা, এরপর এই যে এই মাথাটা এনে আঙুলের নিচে পাম্প করে ছেড়ে দিলেই বাঁধ একেবারে টাইটলি হয়ে গেছে। এখন দ্বিতীয়টাও সেম প্রসেসে আমরা বেঁধে নেব। তো সেহেতু সুতো এই যে দুটো মাথা সমান রেখে বাঁধতে হবে সব সময়। এটা প্রথমে একটু দেখে নিতে হবে যেন এটা সমান থাকে। এই যে আমাদের দ্বিতীয় মাথা বাঁধাটাও প্রায় শেষ। এখন আমরা এই রাবারগুলোকে সমান করব। হাতে টেনে কিন্তু ইজিলি এটা সমান করে নেওয়া যায়। এই সাইড দুই সাইডে আগে বরাবর সমান করতে হয়। এই সাইডটা প্রায় সমান হয়েছে, কিন্তু তাও সুন্দর করে সমান রাখতে হবে।
আমাদের দুই সাইডে সমান আছে। এখন আমরা এর উপর একটি, এই যে এই ছোট দুই রাবারের যে কাজ সেটি আমরা এর উপর বেঁধে দেব। আমরা দেখাতে টান দেব। এই যে আমরা দুই গাঁট কিন্তু বাদ দিলেই এখন বাকিটা বাদ। আমি এমনিতে সিঙ্গেলই বাঁধি, কিন্তু মুখের সাহায্যে আমি নিজের ফেস্টিভ্যাল করতে চাচ্ছি না, সেহেতু আমি এটা আরেকজনের সাহায্যে বাঁধছি। এখন দুটি আরেকটি প্যাচ দিলেই কিন্তু এটা প্রায় রেডি। এখন সেম প্রসেস আমরা আবার এই দিক দিয়েও করব। সর্বপ্রথম এই রাবারগুলো সমান করতে হবে, দুই সাইডে যেন সমান থাকে। এটা শুধু আমি আপনাদের দেখানোর জন্য এই চার রাবারের 4 4 8 পরতের গুলোটা বানিয়েছি। আমি পার্সোনালি মানে ব্যক্তিগতভাবে 6 6 মানে এক এক সাইড, এই সাইডে 6 পিস, এই সাইডে 6 পিস রাবার থাকে, ওই সমস্তগুলি স্লিংশট দিয়ে গুলি করি। কারণ এই 4 রাবারের যেই গুলতি হয় সেটা তার মধ্যে বেশি বুলেটটা বেশি হিট হয় না, তো সেহেতু আমি সাজেস্ট করব যে সর্বপ্রথম আপনারা 4 রাবার দিয়ে গুলি করাটা শিখেন। শিখার পর আপনারা চাইলে যদি শিকার করতে চান তাহলে 6 রাবারের গুলিটা অথবা স্লিংশটটাই বেস্ট আমার মতে। আমি প্রায় 6 বছর যাবৎ গুলি করি, সো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি 4 পরতের চেয়ে 6 পরত অনেকটাই ভালো। কিন্তু যদি আপনি শিখতে চান তাহলে 4 পরতটাই বেস্ট, কারণ 6 পরত প্রথম প্রথম অনেকে নিলে হাত কাঁপে। আপনার যদি গুলি করার সময় হাত কাঁপে তাহলে কোনো সময় আপনি সঠিক শুটটা নিতে পারবেন না। তো এই যে আমাদের এই সাইডটার একটি প্যাচ দিলেই চলবে, কিন্তু এটা আগে নিজস্ব মাপে রমেশ করতে হবে। আমরা এটি পরে এই সাইডের এই বরাবর কেটে নেব। এখন আমি কাটছি না, কিন্তু আগে আমরা কস্টিপটা মেরে নেব এটার উপর। কস্টিপ মারাটার উপরে একটা ট্রিক্স আছে, আপনারা এটা সুন্দর করে দেখে নিন, নাহলে কিছু বুঝতে পারবেন না।
এই যে এনে এই কস্টিপ যেন এই রাবারের মানে মেন যে রাবার সেটার মধ্যে না লাগে, তাহলে রাবারটা তাড়াতাড়ি ছিঁড়ে যাবে। আমাদের কাজ প্রায় শেষ, এক প্যাচ আর নিচে আর একটু দিয়ে এই যে এক সাইডে কষ্ট পেঁচানো শেষ। এখন দ্বিতীয় সাইডেও সেম প্রসেস।
ভিতরে।
এই যে আমরা এইমাত্র এই স্লিংশটটি তৈরি করেছি, এখন আমরা এটির পারফরমেন্স আপনাদের দেখাবো। ওই যে ছাগলটির উপরে একটি বোতল আছে, ওইটা এখন আমাদের বর্তমানে শ্যুট, আমি ওইটিতে শ্যুট করব। সো আমরা এখন এটি পারফরমেন্স চেক করছি। সুন্দর হিট হয়েছে, 100-100 স্লিংশট। এখন আমরা দ্বিতীয় আরেকটি শ্যুট, ওটি নিচে আছে, তো আমি নিচেই শ্যুটটা করব। দেখি নিচেরটা নিয়ে লাগাতে পারি। এই যে ছাগলটা চলে গেছে, তো সেহেতু আমি এখন গুলিটা করছি না, আমি ওইটা আবার উপরে স্টিল করে গুলিটা করবো।